আসসালামু আলাইকুম। FASHION ব্র্যান্ডের নতুন একটি ডিজাইন নিয়ে হাজির হয়েছি ব্যাগ জোন বিডি আজকে আপনাদের মাঝে। প্রত্যেকটা কালার থাকবে ইউনিক এবং প্রত্যেকটা ব্যাগের এ টু জেড আমরা ভিডিওতে দেখাবো, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। একজন রুচিশীল মানুষের প্রথম পছন্দ হওয়া উচিত এই লাগেজগুলো। তো আপনাদের রুচির কথা চিন্তা করে আমরা আমাদের এই কালেকশনগুলো নিয়ে আসছি। সবাই ভিডিওর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম and welcome back to my YouTube channel Bag Zone B D. আপনি যদি আমার চ্যানেলে নতুন নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা বাজিয়ে দিবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন যদি আপনার ভালো লাগে। আর আপনি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটাকে একটা লাইক এবং একটা ফলো দিয়ে যাবেন, যেমন আমাদের পরবর্তী নতুন ভিডিওগুলো যেন আপনারা খুব সহজে আপনাদের কাছে পেয়ে যান। আর আমাদের এখানে অর্ডার করার নিয়মটা খুবই সিম্পল বলে দিচ্ছি। যদি আপনি অনলাইনে অর্ডার করতে চান, স্ক্রিনে তো আমাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি পণ্যের স্ক্রিনশট দিবেন এবং আপনার নাম, ঠিকানা ও ফোন নাম্বারটি দিয়ে দিবেন, আমরা অর্ডার কনফার্ম করে নিব। অথবা আপনি যদি সরাসরি আমাদের আউটলেটে এসে কিনতে চান তাহলে আমাদের আউটলেটে আসার ঠিকানাটা হচ্ছে Dhaka Shahbag Aziz super market underground একত্রিশ নম্বর দোকান, ব্যাগ জোন বিডি। আপনাদের সুবিধার্থে ভিডিওর স্ক্রিনে আমি আমাদের এখানে আসার লোকেশনটাও লিখে দিব। তো বেশি কথা বলবো না, আজকে আপনাদের জন্য যে জিনিসটা নিয়ে আসছি, যে প্রোডাক্টটা নিয়ে আসছি তার ব্যাপারে যদি আমি আপনাকে একটু বলি, আজকে হচ্ছে FASHION ব্র্যান্ডের একটা প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে আসছি। তো এই FASHION ব্র্যান্ড সম্পর্কে আমার বলা নতুন করে বলার কিছুই নেই, কারণ FASHION মোটামুটি চার পাঁচ বছর ধরে খুবই সাফল্যের সাথে বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের লাগেজগুলো আমরা আপনাদেরকে দিয়ে যাচ্ছি, যার কোনো ধরনের কমপ্লেন নাই। তো আজকে যেটা নিয়ে আসছি এটা হচ্ছে ফ্যাশনের একেবারে লেটেস্ট একটা মডেল। তো আসেন আপনাদেরকে একটু এইটার ভিতরে এটার ডিসক্রিপশনে কি কি আছে, এটার সেগমেন্টে কি কি থাকবে সেই জিনিসগুলো আমি আপনাদেরকে একটু দেখাই। সর্বপ্রথম আপনাদেরকে দেখাবো এটার বডি কোয়ালিটি। এই যে বডিটা দেখতেছেন এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিপি বডি। এই বডিগুলা ভাঙা ফাটার মতো কিছু নাই। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আমি মোটামুটি ষাট পঁয়ষট্টি কেজি, আমিও যদি এটার উপরে দাঁড়িয়ে যাই কোনো ধরনের এটা ভাঙার মতো কিছু নাই। এটা প্রচন্ড পরিমাণ লোডেড ক্ষমতা সম্পন্ন একটা লাগেজ। হ্যাঁ, তারপরে আপনাদেরকে দেখাই স্ট্যান্ড কোয়ালিটিটা। এই যে স্ট্যান্ডটা দেখতেছেন এটার মধ্যে মোটামুটি আপনি পঞ্চাশ ষাট কেজি মালামাল নিয়েও যদি এটাকে টানা হেঁচড়া করেন কোনো ধরনের সমস্যা হবে না। একেবারে প্রিমিয়াম কোয়ালিটির স্ট্যান্ড এবং প্রিমিয়াম কোয়ালিটির লাগেজ। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি এটার হুইলটা, একটু কাছ থেকে দেখেন। আপনি একটা ব্যাগের চাকা, হুইল, স্ট্যান্ড, জিপার এই জিনিসগুলো যদি দেখে কেনেন তাহলে আপনাদের এই লাগেজগুলো অনেক দিন টেকসই দিবে। এই দেখেন পুরো ইয়াটাই কিন্তু চাকাটাই কিন্তু রাবার সোলিং করা, একেবারে মোটা পুরুত্ব রাবার সোলিং করা। এছাড়াও এই চাকাগুলো খুবই স্ট্রং এবং তিনশো ষাট ডিগ্রি রোটেট। আমি যদি আপনাদেরকে দেখাই, এগুলো কিন্তু টোটালি তিনশো ষাট ডিগ্রি রোটেট, চারদিকে মুভ করবে। এটাকে চাইলে আপনি এইভাবেও নিতে পারবেন, এইভাবেও নিতে পারবেন। এরপরে থাকতেছে হচ্ছে লকিং সিস্টেম। এই যে যদি আপনাদেরকে দেখাই, একেবারে সম্পূর্ণ digital numbering system lock, triple জিরোতে থাকবে, ট্রিপল জিরোতে খুলে যাবে এবং যে কোনো নাম্বার চেঞ্জ করে দিলে লক হয়ে যাবে। যদি আপনারা চান আপনাদের পার্সোনাল নাম্বার দিয়ে এটা লক সেট আপ করবেন, তখন আপনাদেরকে ওই সিস্টেমটা আমরা আপনারা আমাদের কাছ থেকে কিনলে সেটা আমরা দেখিয়ে দিব। এরপরে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে একটা ব্যাগের জিপার, জিপিং কোয়ালিটি। এই যে জিপিং কোয়ালিটিটা দেখতেছেন, আমি প্রতিবার আমার আগের ভিডিওগুলো যদি আপনি দেখেন তাহলে বুঝতে পারবেন, আমরা প্রত্যেকটা জিপার কিন্তু এই যে ডাবল জিপার ইউজ করি। এই ডাবল জিপার থাকার কারণে আপনাদের যে সুবিধাটা সেটা আমি যদি আপনাদেরকে একটু বলি, আপনারা অনেক সময় দেখা গেছে যে এগুলো নিয়ে দেশের বাইরে ট্রাভেল করেন। দেশের বাইরে ট্রাভেল করলে অনেক সময় দেখা গেছে এয়ারপোর্ট থেকে আপনাদের মালামাল ভিতর থেকে চুরি হয়ে গেছে, বাট উপর থেকে বোঝা যাচ্ছে না। কলম, ছুরি বা কোনো কিছু দিয়ে খুলে তারা এই জিনিসগুলো চুরি করে, আবার টান দিয়ে আগের মতো করে লাগিয়ে দেয়। ডাবল জিপার থাকার কারণে আপনাদের এই ধরনের চুরিগুলো হবে না। এটা হচ্ছে totally double anti thief zipper. আচ্ছা, এরপরে এটার জিপারের আরো একটা সুবিধা আছে। সুবিধাটা হচ্ছে এখানে এক্সট্রা একটা এক্সটার্নাল জিপার দেওয়া আছে, যে জিপারটা হচ্ছে একটা লাগেজের মধ্যে যা জায়গা থাকবে তার twenty five percent extra capacity. এই যে এই লাগেজটার মধ্যে যতটুকু জায়গা আছে তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আরো বেড়ে যাবে যদি আপনি এই জিপারটা খুলে দেন। এই যে এই দেখেন, এই জিপারটা খুলে দিলে এখানে মোটামুটি তিন ইঞ্চি জায়গা বাড়তেছে। এই ব্যাগের ভিতরে যা জায়গা আছে তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এখানে বেড়ে যাচ্ছে। এরপরে যদি আপনাদেরকে দেখাই, এটা কিন্তু টোটাল চারটা কালারের ভ্যারিয়েন্ট থাকতেছে। খুব সুন্দর ডিপ পার্পল কালার থাকতেছে, রোজ গোল্ড কালার থাকতেছে, তারপরে খাকি কালার বা বিস্কিট কালার যে যেটা বলেন সেই কালারটা থাকতেছে, এবং নেভি ব্লু কালার থাকতেছে। চারটা কালারই কিন্তু খুবই সুন্দর এবং চারটা কালারের মধ্যে এই দুইটা কালার কিন্তু ইউনিসেক্স, উভয় পক্ষই ছেলে এবং মেয়ে দুইজনই ব্যবহার করতে পারবে। এবং এই দুইটা কালার কিন্তু আমাদের আপুমনিদের বা লেডিসদের জন্য খুবই একটা মানে কি বলে চাহিদা সম্পন্ন কালার। এখন আপনাদেরকে আমি একটু দেখাই এক একটা ব্যাগের জায়গার পার্থক্যটা। আপনারা অনেক সময় লাগেজ কিনতে গিয়ে ডিসিশন নিতে পারেন না যে আপনি আসলে কোন সাইজটা নিতে চাচ্ছেন। আমি আপনাদেরকে আজকে দেখায় দিচ্ছি যে আপনারা কে কোন সাইজটা এবং কেন নেবেন। যদি আপনি দেশের বাইরে ট্রাভেল করতে চান, আপনার যদি জিনিসপত্র বেশি হয়, দেশের বাইরে ট্রাভেল করলে বিমানে আপনারা একটা লিমিটেশন পান, যেটা হচ্ছে তেইশ কেজি বা পঁচিশ কেজি। তো তেইশ কেজি বা পঁচিশ কেজি যারা নিতে চাচ্ছেন তাদেরকে আমি বলবো আপনারা এই বড় সাইজের লাগেজটা নেবেন। অথবা যারা দেশের বাইরে প্রবাসে যেতে চাচ্ছেন অথবা হজে যেতে চাচ্ছেন, উমরা হজে যেতে চাচ্ছেন, বড় হজে যেতে চাচ্ছেন, আমি তাদেরকে সাজেস্ট করবো আপনারা বড় সাইজটা নেবেন। এই বড় সাইজের মধ্যে ইউজ পরিমাণ জায়গা আছে, ইউজ পরিমাণ জায়গা আছে। দুইটা কেস দুই দিকে, দুই কেস মিলিয়ে আপনি মোটামুটি এখানে পঁচিশ থেকে তিরিশ কেজি মালামাল অনায়াসে নিতে পারবেন কাপড় চোপড়।
পঁচিশ থেকে তিরিশ কেজি মালামাল আপনারা এটার মধ্যে নিতে পারবেন। এবং আমাদের লাগেজগুলো কিন্তু একেবারে লাইট ওয়েট। এই বড় সাইজের একটা লাগেজের ওয়েট থাকতেছে মাত্র তিন কেজি। ভাবা যায়, একটা আঠাশ ইঞ্চি লাগেজের ওয়েট থাকতেছে মাত্র তিন কেজি, একেবারেই মানে কি বলে হালকা, একেবারে সুপার লাইট ওয়েট। এরপর আপনাদেরকে আমি দেখাই মিডিয়াম সাইজের মধ্যে কি কি ধরনের জায়গা আছে। মিডিয়াম সাইজটা কারা নেবেন? যারা দেশের ভিতরে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চাচ্ছেন তাদেরকে আমি সাজেস্ট করবো আপনারা মিডিয়াম সাইজটা নেবেন। যাদের ধরেন দুজন তিনজনের ফ্যামিলি, তারা এই মিডিয়াম সাইজটা নিয়ে যে কোনো জায়গায় ট্রাভেলের জন্য, বাস বলেন, সিএনজি বলেন, রিক্সা বলেন, গাড়ি বলেন, প্রাইভেট কার বলেন, সব জায়গার জন্য এটা একেবারে পারফেক্ট একটা সাইজ। এই যে দুজন তিনজন মানুষের জামা কাপড় নিয়ে আপনি অনায়াসে যে কোনো জায়গায়, দেশের যে কোনো জায়গায় আপনারা ট্রাভেল করতে পারবেন। এটা একেবারে লাইট ওয়েট, সব জায়গায় ইউজের জন্য একেবারে ইউজ ক্যারিয়েবল। তারপরে থাকতেছে একেবারে ছোট সাইজটা, যেটাকে আমরা সবচেয়ে চাহিদা সম্পন্ন সাইজ বলি। এই সাইজটা কারা নেবেন? কেউ যদি চান যে আমি একজন মানুষ, বিজনেস ক্লাস লোক যারা, যারা দেখা গেছে দেশের বাইরে ট্রাভেল করেন, একদিনের জন্য, দুই দিনের জন্য, তিন দিনের জন্য যান, তাদেরকে আমি বলবো সিঙ্গেল ইউজের জন্য আপনারা এটা নিতে পারেন। এটার আরো একটা সুবিধা আছে, সেটা হচ্ছে এটা কিন্তু বিমানের ক্যাবিনেট সাইজ। এই বড় সাইজটা আর এটাগুলো কিন্তু বিমানের ক্যাবিনেট সাইজের জন্য একেবারে অ্যাকুরেট। এটা হচ্ছে বিমানের ক্যাবিনেটের জন্য, এটা হচ্ছে বিমানের বুকিং এর জন্য। যারা তেইশ কেজি নিতে চাচ্ছেন, একশো আটান্ন সেন্টিমিটারের ভিতরে যে আপনারা যখন আপনারা বিমানের টিকিট করবেন, দেখবেন দেখবেন বিমানের টিকিটের মধ্যে এই লিমিটেশন গুলো দেয়া থাকে। ক্যাবিনেটের জন্য একশো পনেরো সেন্টিমিটার, এটা হচ্ছে একশো পনেরো সেন্টিমিটারের ভিতরে আছে, আর এটা হচ্ছে একশো আটান্ন সেন্টিমিটারের ভিতরে আছে। সো এই জিনিসগুলো হচ্ছে তাদের জন্য। এটা ছোটটা আমি আপনাদেরকে একটু ভিতরটা খুলে দেখাই, তাহলে আপনাদের কনফিউশনটা দূর হবে। এই যে এখানে ইউজ পরিমাণ জায়গা আছে, এরপরেও যদি প্রয়োজন মনে হয় একটু জায়গা যদি বেশি লাগে, তার জন্য এই যে এখানে আরো একটা চেম্বার দিয়ে আছে, চাইলে আপনারা twenty five percent extra capacity বড় করে আরো কিছু জিনিসপত্র নিতে পারবেন। সবকিছুই ঠিক, সব পারফেক্ট। এখন আপনাদেরকে বলি দামের ব্যাপারে। তো আপনারা সবসময় জানেন ব্যাগজোন বিডি কিন্তু আপনাদেরকে সব সময় সব সময় অফার প্রাইস দিয়ে থাকে। তো আজকেও তার ব্যতিক্রম হবে না, আজকেও আপনাদের জন্য আমরা অফার প্রাইসে দিয়ে যাচ্ছি। যারা সবচেয়ে ছোট সাইজটা নিতে চাচ্ছেন তারা এখানে পাবেন আজকে মাত্র চার হাজার পাঁচশো টাকায়। মাত্র চার হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন ছোট সাইজটা। মাঝারি সাইজটা যারা নিতে চাচ্ছেন তারা পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় পাবেন হচ্ছে মিডিয়াম সাইজটা। এবং কিং সাইজ যারা বড় সাইজটা নিতে চাচ্ছেন তারা পেয়ে যাবেন আজকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় কিং সাইজের একটা লাগেজ পেয়ে যাচ্ছেন আমাদের এখানে। সো আমাদের মাল কিন্তু সবসময় থাকে না, যার যেটা প্রয়োজন স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেন এবং অর্ডার করে ফেলুন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো প্রোডাক্ট নিয়ে। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।